কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকায়। কিন্তু বিভিন্ন কালার পাবেন, 200 সুন্দর।
আচ্ছা, এগুলো টাকা মাত্র, সিকোয়েন্সের টাকা
এটাও মাত্র 200 কাজ করা, ঠিক আছে? এটা পেয়ে যাবেন। এগুলো কত করে?
কালার এটা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 200 টাকায় আজকে খুব সুন্দর কিছু লং হিজাবি গাউন পাবেন। অরিজিনাল চায়না লেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, পাশাপাশি সামো সিল্কের ভিতরে আছে এবং গার্মেন্টস কটনের ভিতরে লেচার করা, ঠিক আছে? এগুলো একদম নামমাত্র দামে থাকবে আজকের ভিডিওতে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো সামো সিল্ক। এটা কিন্তু একদম গর্জিয়াস একটা গ্রাউন্ডের কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকায়। আচ্ছা, এগুলো বডি হবে সর্বোচ্চ 42, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট কন্ট্রাস্ট, এটাও 200 টাকা। এগুলো 38 থেকে 42 বডি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো 3 সেট নিলেই তো হোলসেল। এটা একটা কালার, এটার ভিতর কিন্তু বিভিন্ন কালার পাবেন, 200 টাকা মাত্র, সেম প্রাইস 200 টাকা।
হ্যাঁ, 3 সেট নিলে বলছে।
এগুলো 38 থেকে 42 রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটাও মাত্র 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের সাথে আছে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, 200 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতরে তিনটা কালার আছে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, সবগুলো রং কষের 100% গ্যারান্টি পাবেন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও 200 টাকা। এটা দেখেন অনলি 200 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। আজকে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিন্তু আপনাদেরকে আমরা গ্রাউন্ডগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ গরমে গ্রাউন্ডের প্রচুর প্রচুর ডিমান্ড থাকে। এগুলো যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 200 টাকা। এটা একটা কালার 200 টাকা। এগুলো 38 থেকে 42 বডি পরা যাবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও চমৎকার কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 38 থেকে 42, এটাও 200 টাকা। এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে 200 টাকায় প্রচুর কালেকশন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? ভিউয়ার্স, এখন কিছু গার্মেন্টস কটন দেখাবো, বাট কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম পাবেন। এটা ফিতা আছে, এটাও 200 টাকা। এগুলো 36 থেকে এটা 42 পরা যাবে, যেহেতু ফিতা দেওয়া আছে। এটা একটা কালার, এটাও 200 টাকা। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? মানে এত রিজনেবল প্রাইজে এত সুন্দর সুন্দর গ্রাউন্ডের কালেকশন আপনারা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্কে। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু খুব কিউট। এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200
ওকে, এগুলো কিন্তু এক একটা এক এক প্রিন্ট, এক একটা কালার, ঠিক আছে? সবগুলো different print, different colour, price same, মাত্র 200 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিউট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 200 করে। এটা একটা কালার, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে প্রচুর প্রিন্ট, ঠিক আছে? কোনটা রেখে কোনটা নেবেন আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। অনেকেই জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ওয়ান পিস টু পিসের জন্য হচ্ছে কামরাঙ্গীর চরে। তো আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা একটু ডিফারেন্ট, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
এটা সিকোয়েন্সের কাজ করবে।
এটা পেয়ে যাবেন। এগুলো কত করে?
200 করে।
আচ্ছা, এগুলো আজকে আপনাদেরকে একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে, মানে একদম নামমাত্র দামে 200 টাকায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর প্রচুর প্রিন্ট আসছে, কালার আসছে, প্রাইস সেম। এগুলো কিন্তু ভাইয়েরা লস প্রাইজে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, মানে একদম সালামি অফার বলতে পারেন। এটা একটা কালার, এটার ভিতর এটা অ্যাশ কালার, এটা ভাঙ্গি কালার, প্রাইস সেম। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই প্রিন্ট, এটাও সেম প্রাইস থাকবে, ওকে? এটা একটা কালার সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।